তার এই বয়সে পিতৃহারা হলেন। আমি মনে করি এর সমূহ দায়িত্ব রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee. এই ছোট্ট বাচ্চাটির তার বিয়াল্লিশ বছরের পিতৃদেবকে কেড়ে নিল কারা? গুন্ডা, মস্তান, হারমাত, জঙ্গি, এরা তো করেই এদের কাজ। আমাদের ট্যাক্সের পয়সায় বেতন পাওয়া পুলিশ। পশ্চিমবঙ্গ যে রসাতলের একদম শেষ খাদের কিনারায় চলে গেছে, শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এই বাচ্চাটির মুখ তার আরেকটি প্রকৃষ্ট উদাহরণ। দোকান কাটা এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তার যদি লজ্জা থাকে এই পুলিশগুলোকে সাসপেন্ড করে কাস্টডিতে নিয়ে তিনি প্রকৃত রাজধর্ম পালন করেন, এটা প্রমাণ করুন। এই চ্যালেঞ্জ বিরোধী দলের নেতা ওনার কাছে দিচ্ছে। কিছু প্রশ্ন আছে?
দাদা, আপনি বলছেন সঞ্জয় বেরা আপনাদের সমর্থক, কিন্তু তৃণমূল অভিযোগ করছে ও কোনো রাজনীতি করে না।
বাড়ির লোক বলবেন, আমি কেন বলতে যাব? আপনি ওর বুথে গিয়ে দেখে আসুন। ভারতীয় জনতা পার্টির মিছিল মিটিং এ অংশগ্রহণ করেছে, কত ছবি নেবেন আপনি, পরে এসে নিয়ে যাবেন জেলা প্রেসিডেন্টের কাছে। ওই চোর তৃণমূলের লোকেদের সার্টিফিকেট আর ওদের প্রশ্ন আমাদের করার দরকার নেই। ওনার স্ত্রী কলকাতার হাইকোর্টে আর ওনার পুরো পরিবার আমাদের সঙ্গে। আর ওই বুথে চলে যান। আর অবসরপ্রাপ্ত সামরিক কর্মী বা আধা সামরিক বাহিনীর কর্মীরা কেউ নরেন্দ্র মোদীর বাইরে নেই, সবাই নরেন্দ্র মোদীকে সাপোর্ট করে। আপনি সব গ্রামে গিয়ে খোঁজ নিন, ওদের কাছে নেশান ফার্স্ট এই মন্ত্রে কাজ করে।
ঘাটাল এলাকায় একাধিক বিজেপি কর্মীকে চাপ দেওয়া হচ্ছে টাকার জন্য, মানে এই ইলেকশনের পরে এরকম একটা অভিযোগ আসছে।
চা দোকান পুড়িয়েছে তো ঘাটালে, বড়দা চৌকনে দুটো চা দোকান পুড়িয়েছে। তৃণমূল মানেই অগ্নিসংযোগ, খুন। হ্যালো,
স্বপন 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 স্বপন।
ঠিক আছে, আমরা ফোনে পেয়েছি ওই ডাক্তারদের মেডিকেল বোর্ড, একজন ডাক্তার নয় একাধিক ডাক্তারকে রেখে পিএম করতে বলেছে কোর্ট, বাড়ির লোকের উপস্থিতিতে এবং ভিডিওগ্রাফি করে।
ঠিক আছে, কোর্টের রায়কে আমি স্বাগত জানাচ্ছি, তার পরিবারও স্বাগত জানাবেন। এবং ছাব্বিশ তারিখে আবার মামলা রেখেছে। আমি আশা করব যে এই ছোট্ট বাচ্চাটির দিকে তাকিয়ে বা এই ধরনের রক্ষকই ভক্ষক কোর্ট যথোপযুক্ত ব্যবস্থা নেবে। বলুন আর কি আছে? আমি কলকাতা যাবো, আমার সময় নেই।
হিন্দিতে একটু ছোট করে। कल बीजेपी महिला कर्मी को बीडीओ ऑफिस में मारा गया था, उसको लेकर।
पूरा स्टेट में तानाशाही चल रहा है। पिछले अड़तालीस आवर्स में बहुत हादसा हुआ। इसमें हमारी संजय बेरा का डेथ हुआ पुलिस कस्टडी में। एक सर्विसमैन है, बीजेपी का बूथ कार्यकर्ता है, उसका छोटा लड़का भी मेरा साथ है, देख लीजिए क्लास सेवन का लड़का। इस तरीके से पुलिस बीजेपी वर्कर का ऊपर अत्याचार किया, ये सबूत संजय बेरा का डेथ है। दूसरा, ईस्ट मिदनापुर का भूपति नगर पुलिस स्टेशन में बीजेपी लीडर शशांक माइती, उनका घर में तीस से ज्यादा टीएमसी का गुंडा कल रात तोड़फोड़ किया। शशांक माइती घर में नहीं था, उनका पिता गौरहरी माइती को पीट के मार दिया। ये सेकेंड डेथ है। थर्ड डेथ का समाचार भी आया है कोचबिहार से। सीताई का बीजेपी का युवा मोर्चा का कार्यकर्ता संजय बर्मन, उन्होंने शेल्टर होम में था कुचबिहार जिला पार्टी ऑफिस में, कल रात को घर गया था, उसका घर टीएमसी का गुंडा लोग ने घेर लिया। उन्होंने जान बचाने के लिए मोटरसाइकिल लेकर तुरंत भागना शुरू किया और भागने का वक्त मोटरसाइकिल स्किड करके उनका देहांत हो गया, संजय बर्मन।